লাউয়ের চারাটা আমি এই ছোট টবটা থেকে খুলে নিয়েছি। এই যে দেখেন সুন্দর শিকড় আসছে। পুদিনা পাতা হয়ে আছে আমার বাগানে। রাত্রে বাইরে অনেক ঠান্ডা, তাই বাইরে এগুলি রাত্রে রাখা যাবে না। প্রত্যেক বছর তো টাকা দিয়ে টবগুলি কিনা যায় না, এগুলি রেখে দিয়েছি। এই যে এখন এবছরও চারা তৈরি করার কিছু করার নাই, কারণ এত টব আমি ঘরে কোথায় রাখবো, তাই এটা কিনতে পাওয়া যায়। এটা ঘরে চারা তৈরি করার জন্য অনেক ভালো। এখানে সাথে যা যা দরকার মাটির সাথে সবকিছু মিক্স করা আছে, আলাদাভাবে কিন্তু কোনো সার দেওয়ার কোনো প্রয়োজন হয় না। এগুলি এখন আলাদা করতে হবে সবগুলি। চারা তৈরি করছি। আপু জানি না আপনি আমার ভিডিওটা দেখতেছেন কিনা। সেই লাউ চারা এই যে মাশাআল্লাহ ছোট টবের ভিতরে বড় হয়েছে। ওই যে যে ফুলের গাছটা দেখছেন, ওইটার থেকে আমি একটু মূল উঠাইয়া তার টবগুলি কিন্তু অনেক জায়গা আর খুব সুন্দর চারা তৈরি হয়। এই ফুল গাছের ফুলগুলি কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ এটা আমার কাছে তো অনেক ভালো লাগে। গাঁদা ফুলের বীজ এগুলি আমাকে একটা ভাবে দিছে, এগুলি এখন আমি আমার বাগানে রোপণ করব। এগুলি নিয়ে আসছি যা যা প্রয়োজন। তো আমি ভাবতেছি এগুলি কোথায় দিব। আমার এই পুরো বাগানে তো আমাদের দেশি সবজি সবকিছু রোপণ করা হয়ে গেছে, আর জ্বালাই হয়ে গেছে অবশ্য খেতে। তো আমি ভাবতেছি আমার ওই পাশটায় ওই যে ওয়ালের সাথে ওই কিনারটায় তো আর কোনো সবজি হয় না, তো ওই দিকটায় ভাবছি আমি এই ফুলের দানাগুলি দিয়ে দিব আর কি। এই যে আমার বাগানের এদিকে এই গোলাপ ফুলটা ফুটে গেছে। গোলাপ ফুলটার ঘ্রাণ যা সুন্দর, মানে আমি অনেক দূরে দাঁড়িয়ে আছি তারপরে কিন্তু এটার ঘ্রাণ আমার নাকে আসতেছে। আর এই ফুলটার অনেক ঘ্রাণ, দুইটা ফুল একসাথে ফুটতেছে, এখনো ছোট কিন্তু ঘ্রাণটা মনে হইতেছে যে পুরা বাগানে ভরে গেছে। তো আমি আর কি চারা বীজগুলি দেওয়ার জন্য ওইদিকে চলে আসছি। এদিকে আমার বাগানের মাশাআল্লাহ দেখেন কি অবস্থা। এই যে যে বীজ রোপণ করছিলাম, এই যে দেখেন ধনিয়া জ্বালাচ্ছে, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ধনিয়া, তারপরে মূলা সবকিছুই জ্বালাইতেছে আর কি খেতে। এই যে এই পাশটায় ছিল সাদা মূলা দুই লাইন, আমাদের বাংলাদেশে সাদা মূলা, আর এই পাশে হচ্ছে হলো লাল মূলা রাদেশ। তিনটা লাইনে ছিল, তো তিনটা লাইনে সুন্দর এই যে জ্বালায় গেছে গা। যে ঠান্ডা, ঠান্ডার ভিতরেও কিন্তু জ্বালায় গেছে। অনেকে আমাকে জিজ্ঞেস করছিল যে এত তাড়াতাড়ি যে বীজ দিতেছেন বাগানে, কারণ এখনো কিন্তু অনেক ঠান্ডা, এগুলি জ্বালাবে কিনা। যে সব কিন্তু জ্বালায় গেছে। এগুলি হলো এই দেশে এখানকার ডাঁটা, এই যে জ্বালায় গেছে মাশাআল্লাহ অনেক সুন্দর সবকিছু, লাল শাক, তারপরে ডাঁটা, ধনিয়া, ক্ষেত ভর্তি যা যা দিয়েছি সবজি সব আর কি জ্বালাইছে। যখনই বাতাস ছাড়ে বাতাসের সাথে সাথে গাছটা খুব সুন্দর দোলা খায়, আর ফুলগুলি যখন দোলা খায় তখন আমার কাছে অনেক ভালো লাগে। আর এই যে ফুলগুলি, এগুলি নাকি এই যে আমাদের দেশের মোরগ ফুল, রাতা ফুল আছে না, আপনারা চিনেন কিনা? ওই যে মোরগ ফুল আর যে রাতা ফুলের কালারটা কিন্তু অনেক সুন্দর একটা, মানে গোলাপি কালার, একদম গাঢ় গোলাপি। আমার এই ফুলটারও না কালারটা একদম সেই গাঢ় গোলাপি, সেই রানী গোলাপির মতো সেই মোরগ ফুলের কালারটা। আমার সাহেব আমাকে বলছে যে এটা একটা মোরগ ফুলের কালার।
গাছ ভর্তি ফুল, বৃষ্টি হচ্ছিল তাই বৃষ্টির কারণে সব ফুলগুলি পানির ভারে এই যে হেলে গেছে। ফুলগুলি সব উপরে ছিল, এখন উপরের থেকে এই যে মাটির সাথে নুয়ে গেছে, সবগুলি ফুল মাটির সাথে নুয়ে গেছে আর সবগুলি ফুল ঝরে ঝরে পড়ে যাচ্ছে। পাপড়িগুলি সব ঝরে যাচ্ছে মাটির সাথে, অনেক ভালো লাগতেছে। কিন্তু দুঃখের বিষয় এটাতে না কোনো রকম বীজ হয় না, কোনো চারা হয় না। যদি কোনো দানা হইতো এটা থেকে, তাহলে আমি নতুন আরো ফুলের চারা তৈরি করতে পারতাম এই গাছটা থেকে। আমার কাছে অনেকেই এই ফুলের চারা চেয়েছে, তো আমি চারা কিভাবে দেব? আমার কাছে তো আর এটা চারা নাই বা এটা থেকে কোনো রকম কোনো বীজ হয় না, কারণ এটা না একদম একটা মূল থেকে হয়। গাছের গোড়ার ভিতরে একটা মূল আছে, সেই মূল থেকে এই গাছটার ফুল প্রত্যেক বছর মূল থেকে গাছটা বড় হয়, তারপরে আর কি এই গাছটায় ফুল হয়। গাছটায় কোনো বিচি হয় না, একদম মূলের থেকে হয়। আমাদের দেশে যে সরালু গাছ আছে না, যে সরালু গাছটা গোড়া থেকে ওঠে, এটাও সেই গোড়া থেকে ওঠে। প্রত্যেক বছর এখানে আর কি লাগাইতে হয় না, একটা গোড়া থেকে গাছটা দিন দিন বড় হচ্ছে। গাছটা আগে একটা দুইটা ফুল ফুটতো, এভাবে করে যত মূল বড় হচ্ছে তত গাছে মাথা বেশি বের হচ্ছে, আর গাছগুলি যত ফুলের মাথাগুলি যত বেশি বের হচ্ছে ফুল তত বেশি ফুটতেছে গাছে। আমি তো প্রথমে যখন দেখছিলাম এই গাছটা, আমি ভাবছিলাম যে এই ফুলটা ঝরার পরে, এই যে এই ফুলটা ঝরে গেছে, ঝরার পরে এটা মনে হয় কোনো রকম আর কি গাছের আর কি কোনো বীজ, এটা থেকে হয়তো বা নতুন চারা আমি তৈরি করতে পারবো। কিন্তু পরে দেখি যে না, এটা থেকে কোনো নতুন চারা তৈরি করা যাবে না। এই যে সব পাপড়িগুলি ঝরে নিচে পড়ে গেছে, এখন এই গাছটা শুধু আর কি এখানে থাকবে। এই গাছটা একটা শীতের ফুল গাছ, পুরো শীত ভরে যখন একদম হাড় ভাঙ্গা কনকনে শীত থাকে, ওই শীতের ভিতরে এই গাছটা আর কি বড় হয়। তারপরে যখন একদম শীতটা হালকা একটু কমে, গরম পড়ে না, এখন কিন্তু গরম নাই এখনো, মাত্র আজকে একটু ওয়েদারটা একটু ভালো লাগতেছে, মানে এটাকে স্প্রিং ফুল বলে। summer এর সময় কিন্তু এই গাছটা মরে যাবে, তখন কিন্তু এই গাছটায় আর একটাও ফুল থাকবে না, পুরো গাছটা মরে যাবে, জায়গাটা একদম খালি হয়ে যাবে। তারপরে আবার নতুন করে যখন বছর আসবে শীতের ভিতরে, তখন ধীরে ধীরে আবার এই গাছটা বড় হবে। এই যে পাপড়িগুলি না ঝরে যাচ্ছে, এই যে পাপড়িগুলি ঝরে যাচ্ছে সব, কারণ অনেক দিন হয়েছে ফুলগুলি ফুটতেছে, আর বৃষ্টি আর বাতাসে গাছটাকে আরো বেশি নষ্ট করে দিল। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক ভালো অবশ্য। আপনাদের কাছে এই ফুল গাছের ফুলগুলি কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ এটা আমার কাছে তো অনেক ভালো লাগে, খুব সুন্দর একটা ফুল। আপনাদের কাছে ভালো লাগছে কিনা আমাকে কিন্তু জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। এদিক দিয়ে এই যে কত সুন্দর পুদিনা পাতা হয়ে আছে আমার বাগানে। আমার বাচ্চারা পুদিনা পাতা চাল ডাল ভিজিয়ে বড়া খেতে আর কি এটা খুব পছন্দ করে, আর আমি চা খেতে পছন্দ করি। আপনারা পুদিনা পাতা কে কিভাবে খেতে পছন্দ করেন?
এই যে খুব সুন্দর একদম কচকচা, এই পাশটা আমি লাগাইছিলাম, তো এখন এই পাশটাই হয়েছে। ওয়ালের সাথে একদম এই কিনারটায় অন্য কোনো সবজি কিন্তু হয় না, তাই এই সাইডটাতে একদম লাইন করে আমি সোজা লাইন করে আর কি এই ফুলের বীজগুলি রোপণ করে দিলাম। দেখা যাক ফুল যদি ফোটে তাহলে তো আবার আপনাদের সাথে শেয়ার করব, তাহলে ফুলগুলি ফুটলে তো আবারও দেখবেন, যদি আর কি হয় জানি না, বীজগুলি তো দিয়ে দিলাম। একটা লাইন পুরা লাইনটা আর কি এক লাইনে দিয়ে দিচ্ছি। এখন জানি না এগুলি জ্বালায় কিনা, এই বাতাসে না সবগুলি দানা উড়ে যাচ্ছে। অনেক দিন হয়েছে ফুলটা এখনো ঝরে নাই, এখনো ঝরে নাই, ধরতে ভয় লাগে, মনে হইতাছে ঝরে পড়ে যাবে। একটা গাছে একটা ফুল এখনো আছে, আর ফুলটা অনেক বড় হয়েছে, অনেক সুন্দর। পাশে ওই যে যে ফুলের গাছটা দেখছেন, ওইটার থেকে আমি একটু মূল উঠাইয়া তারপরে গত বছর আমি এই কর্নারটায় দিয়ে দিয়েছিলাম, কারণ ওই কর্নারটা যেহেতু আছে, এই ফুলটা যদি এই কর্নারও থাকে অনেক সুন্দর লাগবে দেখতে, হয় কিনা আমি জানি না, তাই এই কিনারটা লাগাইছিলাম। এই যে দেখেন একটা মূল লাগাইছি, সেখান থেকে কিন্তু এই যে একটা গাছ মানে মাথা বের হয়েছে ফুলের, আর সেখান থেকে এই যে একটা ফুল আসছে। জানি না এবছর আর আসবে কিনা, তবে আমি শিওর আগামী বছর আস্তে আস্তে এটা আরো মানে বেশি ডগা হবে আর আরো বেশি ফুল হবে। এদিকে আমার ফুল চারা লাগানো শেষ, এখন দেখি পিছনে লাগাবো, তো এখন আমি পিছনে চলে যাবো আর কি। সামনে দিয়ে আসলাম, আর কিছু আমি নিয়ে আসছি, সব লাগাই নাই, কারণ এখানে আমি টপের ভিতরে কিছু দিয়ে ঘরে কয়েকটা রাখবো, আমি জানি না বাইরে জ্বালাই কিনা, তাই ঘরেও রাখবো। দেখা যাক কিরকমটা আর কি ভালো হয়। এদিকে যে আমার সেই লাউ চারা, এই যে মাশাআল্লাহ ছোট টপের ভিতরে বড় হয়েছে, আর এই যে দেখা যাচ্ছে ভিতরে একটু যে শিকড় বের হচ্ছে, তো এখন শিকড় নষ্ট করা যাবে না, এখন এই টবগুলি এখন পরিবর্তন করে একটু বড় টপে আর কি দিতে হবে। এটা যেহেতু একদম ছোট, তাই এখন আর একটু বড় টপে, যেমন এই যে এটাতে দেব, এই টপটাতে এখন দেব, দিয়ে তারপরে আবার এটাতে যখন আবার ভরে যাবে তখন আবার আর একটু বড় একটা টপে নেব। আর এদিক দিয়ে এই যে পুঁইয়ের দানা, এখানে থানকুনি পাতার জন্য একটু গাছ বানাইছিলাম। এক আপু বলছে আমার কাছ থেকে থানকুনি পাতা যদি এদিকে আসে তাহলে নিবে। তো আমি জানি না, আপুকে আমি চিনি না, আপু আমার কমেন্ট বক্সে আপু কমেন্ট করেছিল যে থানকুনি পাতা চারা নিতে পারে কিনা। আমি বলছি হ্যাঁ নিতে পারবেন, কেন পারবেন না। তো সেই আপুটার জন্য আমি এই যে ছোট্ট একটা টপের ভিতরে চারা তৈরি করছি। আপু জানি না আপনি আমার ভিডিওটা দেখতেছেন কিনা, এই যে আপনার জন্য কিন্তু চারা আর কি থানকুনি পাতা রেডি করতেছি, এটা আস্তে আস্তে ধীরে ধীরে বড় হবে। তো আপনি যখনই আসেন আমার সাথে মানে যোগাযোগ করে আসবেন, তাইলে আপনাকে যেন আমি চারা দিতে পারি। আর সাথে এই যে এখানে না পুঁইয়ের চারা দানা ফেলাইছিলাম, পুঁইয়ের দানাগুলি উঠছে। এখন আমি এটার থেকে পুঁইয়ের চারাগুলি আর কি আলাদা করে এই ছোট ছোট টপে দিয়ে দেবো। আরো টপ লাগবে, আরো অনেকগুলি টপের ভিতরে পুঁইয়ের দানাগুলি দিয়ে দেবো। আর এদিকে এই যে সাথে যে রাইসের চারা, এগুলো বড় হয়ে গেছে। আর এই যে জুকিনি চারা, এগুলি এখন আলাদা করতে হবে সবগুলি। এখন আলাদা না করলে যখন চার পাতা ছেড়ে দিবে তখন আবার এই গাছগুলি বড় হয়ে যাবে। তাই এগুলির জন্য আমি অনেকগুলি টব এনেছি, আরো টব লাগবে। সাথে যেখানে মাটিও নিয়েছি, মাটির সাথে টবগুলিকে এখন আর কি আমি মাটি দিয়ে সবগুলি চারা আর কি পরিবর্তন করে নিব। মাটির ব্যাগ কেটে নিয়েছি, এগুলি ঘরে চারা তৈরি করার জন্য, বীজ দেওয়ার জন্য এক ধরনের মাটি ব্যবহার করেছি। আর এখন যেহেতু ঘরে চারা দিব, তো এই চারা তৈরি করার জন্য আবার এই যে আলাদা এই মাটিটা কিনতে পাওয়া যায়, এটা ঘরে চারা তৈরি করার জন্য অনেক ভালো। এখানে সাথে যা যা দরকার মাটির সাথে সবকিছু মিক্স করা আছে, আলাদাভাবে কিন্তু কোনো সার দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তো এভাবে করে আমি টপে সবগুলি চারা আর কি মাটি নিয়ে তারপরে দিয়ে দিব। যা টপ আছিল আমার কাছে এই যে মোটামুটি আমি নিয়ে আসছি, এখান থেকে যা লাগে আরো আছে অবশ্য, তবে সবগুলি তো আর লাগবে না। আমি টব যখন কোনো গাছ কিনি, বা আমি গত বছর এই টবগুলি কিনছিলাম, যখন আমি চারা তৈরি করেছি বাগানে লাগানোর পরে আমি এই টবগুলি না ফালাই নাই, কারণ প্রত্যেক বছর তো আর টাকা দিয়ে টবগুলি কিনা যায় না, তাই এগুলি রেখে দিয়েছি। যে এখন এবছরও চারা তৈরি করবো, এবছরও নষ্ট হবে না, দুই একটা হয়তো ভেঙে যায়, সবগুলি তো আর নষ্ট হয় না, আর বছর বছর কেনারও তো দরকার নাই। তাই এই যে এভাবে করে আর কি আমি রেখে দিই চারা তৈরি করার জন্য, কোনো টবগুলি কিন্তু আমি ফালাই না। এই যে লাউয়ের চারাটা আমি এই ছোট টবটা থেকে খুলে নিয়েছি, এই যে দেখেন সুন্দর শিকড় আসছে। তো এই লাউ চারার কিন্তু এই শিকড় নষ্ট করা যাবে না, এই শিকড় যখন নষ্ট হয়ে যাবে তখন কিন্তু লাউয়ের চারার গ্রোথ নষ্ট হয়ে যাবে। এখন আমি এই যে একটু এই বড় সাইজের টবটায় দিয়ে দিব, তারপরে যখন আবার এইটাতে শিকড় ভরে যাবে তখন আমি আরেকটাতে দিব, আরেকটু বড়তে। এভাবে করে আমি এই যে দোনোটা লাউ চারা আর কি পরিবর্তন করে নেবো। দুইটাই লাউ চারা উঠছে আমার, আর ওঠে নাই, তবে আরগুলি দেখা যাক, অন্যান্যগুলি দিছি ওগুলির কি অবস্থা পরে। এই যে এই পটটার ভিতরে আমি ফুলের দানা দিয়ে দিলাম, মাটি দিয়ে দিচ্ছি, এটা ঘরে নিয়ে যাব, দেখি এটা কেমন জ্বালায় কিনা। আর এই যে বাকি সবগুলি চারাই যেটার ভিতরে যে ট্রেতে ছিল সবগুলি আমি এখানে আলাদা করে ফেলাইছি। যদিও আমি জানি যে এক একটা টপে একটা একটা করে চারা দিলে ভালো হইতো, কিন্তু তারপরেও না কিছু করার নাই, কারণ এত টপ আমি ঘরে কোথায় রাখবো। তাই আপাতত আমি দুইটা তিনটা করে যে মানে আর কি যেভাবে পারছি ওইভাবে দিয়ে দিছি। আর এই যে জুকিনি চারাগুলি অবশ্য আমি একটা একটা করে দিছি, কারণ এই জুকিনি চারাটা না মেলে, আর সাইডে পাতাগুলি আর চার পাতা ছয় পাতা হলে না বড় হবে, তাই জুকিনি যেই গাছগুলি এগুলি আমি এক একটা টপে এক একটা করে দিচ্ছি। আর এত ছোট থাকতে আমি পরিবর্তন করলাম, কারণ যেহেতু চারা ছোট, এখন কিন্তু শিকড় একদম কম, বেশি শিকড় ছিল না। এই যে বেশি শিকড় ছিল না, এই যে আমি উঠানোর পরে এই যে অল্প দিয়ে একটা শিকড় দেখা যাইতেছে। তাই গাছগুলি যদি আরেকটু বড়, দুই পাতার পরে যদি আবার চার পাতা ছয় পাতা ছেড়ে দিত, তখন কিন্তু অনেক বড় বড় এক একটা শিকড় হয়ে যেত, তখন শিকড়গুলি ছিঁড়ে যাইত, আর তখন দেখা গেছে যে পরিবর্তন করলে গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তাই আমি ছোট থাকতেই পরিবর্তন করে দিলাম। আর এদিকে পুঁই শাকের চারাও আমি একটা করে দিলে ভালো হইতো, তো একটা করে একটা দুটো টবে দিছি, আর বাকিগুলি আমি দুইটা তিনটা করে দিয়ে দিছি। এখন যেহেতু বাইরে রৌদ্র, এই গাছগুলি ঝরে যাচ্ছে, আর এখন যেহেতু টব পরিবর্তন করছি সেই জন্য ঝরে যাচ্ছে, তো একটু পরে ঠিক হয়ে যাবে। অবশ্য আমি পানি দিয়ে দিছি সবগুলি গাছে, যেটা মনে হয় একটু দেওয়া হয়নি, সবগুলি গাছে আমি পানি দিয়ে দিছি।
আর একটু পরে যখন এই রৌদ্রটা চলে যাবে তখন এই সবগুলি গাছ আবার দেখা গেছে যে দাঁড়ায় যাবে, কোনো সমস্যা হবে না। তো এখন আপাতত বাইরেই থাকুক, যেহেতু ঠান্ডা আছে। আর একটু পরে আমি এগুলিরে ঘরে নিয়ে যাব, কারণ বাইরে রাখা যাবে না। বাইরে দিনের বেলা যদিও ওয়েদার ভালো, একটু গরম গরম, কিন্তু তারপরেও দেখা গেছে যে ঘর রাত্রেবেলা কিন্তু অনেক ঠান্ডা, বাইরে রাত্রে বাইরে অনেক ঠান্ডা, তাই বাইরে এগুলিরে রাত্রে রাখা যাবে না, এগুলি সব ঘরে নিয়ে যেতে হবে আর কি রাত্রে। আপাতত এখন এখানেই থাকুক। টক দই খাওয়ার পরে এই টবগুলি কিন্তু অনেক সুন্দর থাকে, আর এগুলির ভিতরে না সুন্দর এক একটা চারার জন্য খুব পারফেক্ট হয়ে যায়, তাই নতুন টব কিনতে হয় না। আপনারা যদি আমার মতো এভাবে করে করতে চান তাহলে এগুলি ঘরে ফালায় না দিয়ে চারা তৈরি করার জন্য রাখতে পারেন। এই টবগুলি কিন্তু অনেক জায়গা আর খুব সুন্দর চারা তৈরি হয়। সাথে যে কোনো দুধের গ্যালান, তারপরে পানির বোতল, এগুলি ঘরে রেখে দেবেন চারা তৈরি করার জন্য, তাহলে আর পয়সা নষ্ট করে দেখা গেছে এই টব কিনতে হবে না। যেমন আমি এই টবগুলি 1 বছর কিনছি, এখন এই যে 3 বছর এখানে কাজ করতেছি, মনে হয় যেন সামনে রাখলে আরো 3 বছর করা যাবে কিনা জানি না। আর সাথে তো এই যে আলিজালি আছে, সব কিছুতেই আমি করি। আপনারাও চাইলে এরকম idea নিয়ে যে কোনো ধরনের কিছুতেই চারা তৈরি করতে পারেন। তো আজকের মতো কাজ এখানে শেষ করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে জানাবেন আপনাদের কাছে ভিডিও কেমন লাগছে। আর যদি এই গাছ সম্পর্কে, যে কোনো চারা সম্পর্কে যদি কোনো ধরনের প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে আপনারা আমাকে করতে পারেন। আমি যতটুকু জানি আপনাদেরকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার এই গাছগুলির জন্য দোয়া করবেন, গাছগুলি যেন নষ্ট না হয়, কারণ অনেক শ্রম দিয়ে অনেক পরিশ্রম করে কিন্তু চারাগুলি তৈরি করি, কারণ পরিশ্রমের ফসল। এগুলি এখন ঘরে নিয়ে দেখা গেছে ওই জানলার সাথে রাখতে হবে, সবগুলি ঘরে নিয়ে যেতে হবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।